আমি কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়েছি, আপনি বসুন, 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 বসুন। আপনি
বেয়াদব আপনি।
আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি হয় কে? আপনি আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি আমাকে দাওয়াত করেছেন, আপনি দাওয়াত করেছেন, আপনি দাওয়াত করেছেন আমাকে, আমাকে দাওয়াত করেছেন। ফাজিল কোথাকার। এই আপনাদের এখানে এসে আমি অপমান হয়ে আপনারা চান? হ্যাঁ, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি কোরআন হাদিস থেকে আলোচনা করেছি, মুনাফিকের উদাহরণ দিয়েছি, আমি সূরা নূর থেকে নিয়ে আসি। উনি কোথা থেকে কোন কথা বলতে আসে এখানে? হ্যাঁ, আপনি রেখেছেন মানুষ, আপনি আপনার মতো মানুষকে আমি 2 মিনিট সাইজ করে দিতে পারি। মানুষ জানেন আপনি 2 মিনিট টাইম লাগবে না, মাত্র 2 মিনিট, 2টা মিনিট টাইম লাগবে না আপনার সাইজ করতে। পুরো বেয়াদব, ধরেন ওটা, ধরেন, বেয়াদব।
আমি খুব কষ্ট করছি, একটু থামান না। আমি খুব কষ্ট।
আপনারা কমিটির লোক কি করছিলেন আপনারা এতক্ষণ?
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
না না, দোয়া মানেন আপনি,
আপনারা কি করছেন এখানে কমিটির লোকেরা?
আপনি যদি রাগ হন, সুন্দর ওয়াজ হয়েছে, আপনি দোয়া করেন।
সাবধান হন।
এটা আপনার ধৈর্যতার পরিচয় দিতে হবে,
আমি আপনাকে বলেছি
ধৈর্যতার পরিচয় দিতে হবে। আপনি আলেম মানুষ, আপনি দোয়া করেন, বলছি আপনি দোয়া করেন।
টাকাগুলো নেন।
আর আধা ঘন্টা ওয়াজ করেন, আপনার মহত্বের পরিচয় দেন, দোয়া করেন। আর আধা ঘন্টা ওয়াজ করুন, আর আধা ঘন্টা ওয়াজ করেন, গ্যামজাম লাগবে একটু, মারামারি লাগলে ক্ষতি হবে। আপনি দোয়া করেন,
আমি কবিতা বানাইছি, কোরআন বলছি নাকি সেটা? কবিতা তো কবিতাই।
দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
ভাই আপনারা বসুন, শান্ত হন। আমি একটা কথা আপনাদেরকে পূর্বেও বলেছি, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। আপনি কোরআনের হক কথাগুলি পৌঁছায় দিন। হক কথা পৌঁছায় দিতে গিয়ে আপনার উপরে নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, তার প্রমাণ আজকে একটা, ঠিক কিনা? এইরকম জালেম, এইরকম মুনাফিকদের দ্বারা ইসলামে আজীবন ক্ষতি হয়েছে, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনারা বসুন, ধৈর্য ধারণ করুন। আমি যদি হক কথা বলে কখনো নির্যাতিত হই, কোনো যায় আসে না। হক কথা বলবো, আজীবন বলবো, কোন জালেমের শক্তি নাই আমার কণ্ঠ স্তব্ধ করে দিতে পারে।
আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, কথা শোনেন, ওয়াজ করেন, পরিবেশ নষ্ট করবেন না।
বসুন।
কোরআন হাদিস বিসমিল্লাহ বলতে পারবা না, আমি আবার এখানে এসে কথা বলো। আপনারা কমিটির লোক কি করেন? আপনারা পিছনে এসে কথা বলে আপনারা টান দিয়ে নিতে পারেন না?
রাগ করেন না, আপনি দোয়া করেন, দোয়া করেন। না না, দোয়া হবে পরে।
বসুন বসুন ভাইজান, বসুন
আপনারা যদি বিশৃঙ্খলা করেন এর দায় দায়িত্ব এই কর্তৃপক্ষকে নিতে হবে। আজকে এই কর্তৃপক্ষ যেখানে আছেন তাদের উপস্থিতিতে এই ধরনের ঘটনা, এটা মানে অনির্দিষ্ট ঘটনা।
বসুন, আপনারা বসুন, আপনারা বসুন,
আপনারা বসেন সবাই, উনি আমাদের এলাকার লোক। আপনি দোয়া শুরু করেন, বসে যাবেন।
বসুন। আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, সকলে বসুন। আমরা বুঝেছি, আমি বুঝেছি আপনারা হকের পথে আজীবন আল্লাহ তাআলা আপনার হকের সৈনিক বানাই দেখ, বলুন আমিন। আমি জানি এ যুগে আমার দেশের যুবকেরা নামাজ না পড়তে পারে, স্কুল কলেজের যেই হোক, কৃষক হোক, কিন্তু যখন আলেম ওলামাকে অবমাননা করে আমার দেশের যুবক মেনে নেয় না। যখন রসুলকে গালি দেয় আমার দেশের যুবক বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে পারে। নাস্তিকদের তা বুঝতে হবে, ঠিক কিনা? যদি না বোঝো তোমার কলিজার টান দিয়ে মানুষ ছেড়ে ফেলবে। বসুন, সকালে দোয়া হবে ইনশাআল্লাহ। বসুন বসুন বসুন।
আপনি আরো উত্তেজিত না হন, দোয়া করেন। আপনি আরো পরিষ্কার, আপনি বলছি দোয়া করেন। আপনি
বাস।
আপনি দোয়া করেন না কেন? আপনি দোয়া করেন না কেন? বারবার
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
দোয়া করেন না কেন? আপনি বুঝতে দোয়া করেন, দোয়া করেন, আপনি দোয়া করেন না কেন? ভাই, আমরা পরিবেশটা রক্ষা করি, আপনি আরো ভেতরা পারবে।
ঠিক আছে, রক্ষা না পারবো।
আমরা থামুক, এরাই দোয়া করে ছাড়ি দিলে সমস্যা আছে। বোঝেন না, দোয়া শুরু করুন। আর উত্তেজনা হন না, আপনি কোনো ভয় করেন না, দোয়া করেন, ইয়ে করেন, সুন্দরভাবে, সুন্দর পরিবেশে দোয়া করে দেন।
আমি কাপুরুষ না। আবার আগামীকাল আপনারা মাহফিল সামনে মাহফিল করলে এই জায়গায় এসে মাহফিল করব, এই জায়গায় মাহফিল করব। আপনারা ডাকবেন যখন ইচ্ছা তখন আসবো। আমি কাপুরুষ না, আজও বলছি আমি কাপুরুষ না।
আপনারা কি করে ওই লোকটা সহ্য করেন?
আমি সার্কিট হাউসে নামাজ পড়েছি একটানা 12 বছর। এক্ষণে ফোন দিলে ডিসিএসপি অনেকে আমাকে ডাকে সাড়া দিবে। আমি কাপুরুষ না।
আমি হাজী সাহেবকে বিচার দেই, কি করে ওই লোকটাকে সহ্য করেন? যেখানে মক্কা মদিনায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুজুর আপনি দোয়াটা শুরু দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে বসুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آمنا فاكتبنا مع الشاهدين. আল্লাহ তাআলা রব্বুল আলামিন পঞ্চপুকুর বাজার যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে আমি গুনাহগার কোরআন ও হাদিস থেকে কিছু কথা পেশ করে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন যারা অক্লান্ত পরিশ্রম করে কোরআনের মাহফিল আয়োজন করলেন, আল্লাহ তাআলা স্বতঃস্ফূর্তভাবে গভীর রজনী পর্যন্ত এই আলোচনা শোনার জন্য যারা একত্রিত হলেন, আল্লাহ সারা দিনের মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের সম্মানিত সভাপতি আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি একজন বয়স্ক মানুষ দীর্ঘ সময় পর্যন্ত বসে আলোচনা শুনলেন। আজকের প্রধান অতিথি আল্লাহ তাআলা মেহেরবানি করে চেয়ারম্যান সাহেব দীর্ঘ সময় আলোচনা শুনলেন। রব্বুল আলামিন মাহফিলে যারা আরো আঞ্জামের ভিতরে ছিলেন পৃষ্ঠপোষকতা এবং উদ্বোধক, মেহেরবানি করে প্রত্যেকের জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার কোরআনের খাতিরে তোমার কিছু বান্দা 1000 টাকা করে দান করেছেন। আল্লাহ কেউ 500 টাকা, কেউ 200, 100, 10, 20, 50 টাকা করে দান করেছেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দানগুলি উহুদ পাহাড় পরিমাণ নেকি বানায় জান্নাতের ফয়সালা করে দাও। রব্বুল আল্লাহ তাআলা খাস করে আল্লাহ এই নীলফামারীর বহু জায়গা আছে কোরআনের উর্বরতা জায়গা আল্লাহ, এই জায়গাগুলির ওসিলায় আল্লাহ কোরআনের রাজ তুমি বাংলার জমিনে কায়েম করে দাও। আল্লাহ তাআলা কোরআনের পতাকা তুমি উত্তোলন করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের মাঝে অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ শিফায়ে কামেলা কুল্লিয়া দাইমা দান করে দাও। পর্দার আড়ালের মায়েরা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। বণিক সমিতির ভাইরা অনেক কষ্ট করে মাহফিলে সহযোগিতা করেন, আল্লাহ ব্যবসায় তুমি বরকত নাজিল করে দাও।
আমি সাহেব অসুস্থ, উদ্বোধক সাহেব অসুস্থ।
আল্লাহ তাআলা উদ্বোধক অসুস্থ, শিফায়ে কামেলা কুল্লিয়া দাইমা দান করে দিয়ে সিহাতে কুল্লিয়া হায়াতে তয়্যিবা বাড়ায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা আমিন আমিন বলে হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ তাআলা মা বাবা বিদায় নিয়ে অন্ধকার কবরের যাত্রী হয়েছেন, আমরা তাদের ওয়ারিস, তাদের জন্য কিছুই করতে পারলাম না। আল্লাহ আমাদের ছোট্ট ইবাদতগুলিকে কবুল করে নিয়ে মা বাবার কবরগুলিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নাও। মাস্টার সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন, শুরু থেকে নিয়ে হাজারো বার আমার কাছে ফোন করেছেন। আল্লাহ মেহেরবানি করে মাস্টার সাহেবকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা বাড়ায় দাও।
আমিন।
কমিটির যুবক এবং নবীন আল্লাহ তাআলা যারা আছেন সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও।
মাহমুদুর রহমান মাহাম।
মাহমুদুর রহমান মাহামকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা একজন প্রতিবন্ধী মানুষ গোলাম রব্বানী ভাই আল্লাহ আমার খুব প্রিয়, আল্লাহ খুব ভক্ত মানুষ, দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা শোনার জন্য আসলেন। আল্লাহ তোমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তার যেটা আমি আবেগ দেখি আল্লাহ তাকে তুমি দ্বীনের খাদেম বানায় দাও, উমরের মতো মর্যাদা আল্লাহ তুমি দান করে দাও।
প্রতিবন্ধী
রব্বুল আলামিন তিনি প্রতিবন্ধী, মেহেরবানি করে আল্লাহ তাকে তুমি সব সময় সুস্থ রাখিও। রব্বুল আলামিন এই এলাকায় যত কবরবাসী আছে সমস্ত কবরগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই দাদা দাদি নানা নানি নাই আল্লাহ তাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ তাআলা আল্লাহ যারা বুঝলো না, আলোচনা না বুঝে যারা ভুল মনে করে তাদের বুঝ দান করে দাও আল্লাহ তাআলা।
মাওলানা সাহেবকে আল্লাহ যেন হেদায়েত দেয়, হোসেন মাওলানাকে আল্লাহ যেন হেদায়েত দেয়।
আর যদি তাদের ভাগ্যে হেদায়েত না থাকে তাহলে আমি গুনাহগার বলছি আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও। আর যদি তাদের ভাগ্যে হেদায়েত না থাকে তুমি হালাক করে দাও, ধ্বংস করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ কোরআনের কথা নিয়ে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া যায়, রূপসা থেকে পাথুরিয়া যায়, ভারতেও যায়। আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে তোমার বান্দাকে হেফাজত করিও। তুমি কোরআনে তো তোমার রাসূলকে প্রতিশ্রুতি দিয়েছো, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের ক্ষতি থেকে রাসূলকে হেফাজতের প্রতিশ্রুতি দিয়েছো। আল্লাহ রাসূলের গোলামদেরকেও তুমি আল্লাহ তুমি এই প্রতিশ্রুতি দিয়ে দাও। আল্লাহ তাআলা যদি কখনো আল্লাহ কখনো যদি কোনো বিপদ আসে ধৈর্য ধারণের মতো তৌফিক এনায়েত করে দাও। রব্বুল আলামিন তোমার দ্বীনের জন্য শহীদ হতে চাই, তোমার দ্বীনের জন্য শাহাদাতের তামান্না রাখি। আল্লাহ কোরআনের কথা বলতে বলতে যদি মরণ হয় কতই না উত্তম হবে। আমি অনেক সময় দোয়া করি আল্লাহ কথা বলতে বলতে যেন স্টেজে আমার মরণ হয়ে যায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধীরে ধীরে যাইতে।